এই চেষ্টা যদি বুবলির অব্যাহত থাকে তাহলে বুবলি I hope যে একটা ন্যাশনালি আমাদের প্রাউড করার মতো একটা ভালো আর্টিস্ট হবে।
বুবলির অভিনয় স্কেল দক্ষতা অত্যন্ত চমৎকার। শুধু তাই নয়, তার চেষ্টা আছে, আর এই চেষ্টাটা যদি অব্যাহত থাকে তাহলে সে একদিন আমাদের প্রাউড করার মতো ন্যাশনালি একজন ভালো আর্টিস্ট হবে। হঠাৎ বুবলির প্রশংসা করে একই বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। সম্প্রতি গতকাল রিমার্ক হারল্যানের ৪ শতাধিক কর্মচারী নিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান তুফান সিনেমা দেখতে গিয়েছিলেন। আর সেখানে গিয়েই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে বুবলি প্রসঙ্গে জানতে চাইলে ঢালিউড সুপারস্টার শাকিব খান বলেন, বুবলির অভিনয় স্কেল দক্ষতা অত্যন্ত চমৎকার। বর্তমানে বুবলি এত ভালো কাজ করেছেন, চেষ্টা আছে। এই চেষ্টাটা হয়তো অব্যাহত থাকলে একদিন আমার সাথে কাজ হোক আর না হোক কখনো, এই চেষ্টা যদি বুবলির অব্যাহত থাকে তাহলে বুবলি I hope যে ন্যাশনালি আমাদের প্রাউড করার মতো একজন ভালো আর্টিস্ট হবে। এভাবেই ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির প্রশংসা করে কথা বলছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।